আমরা এই নিয়ে রাজনীতি করবা না, দোহাই আপনার কাকা। আমরা চাই না আপনার খাতা উঠাইতাম, আমরা কোনো নেতার খাতা উঠানি যাইয়াম না। আমরা আমরা বিজেপি করি, বিজেপির আছি, বিজেপি যতদিন থাকবো ভারতবর্ষে ততদিন আবার বিজেপির ইয়েও থাকবো। আপনারা বাসায় ইয়া আরেকজনের ডিম দিয়া বাচ্চা ফুটাইয়া যার, আপনারা এত গভীর নিদ্রায়, কুম্ভকর্ণের নিদ্রায় আপনারা নিদ্রিত আছেন। আবার আপনারা গান্দা রাজনীতি করেন, আপনারা কোথায় বোঝা যায় যেমন ইলেকশন I গেছে গিয়া, বন্যায় মানুষ সন্ত্রস্ত, তারা কাছে আইয়া তারারে সহায়তা না করিয়া আপনারা গান্দা রাজনীতি কররা।
আমাদেরকে নিয়ে রাজনীতি করবেন না কাকা, ঘরেই কোণঠাসা প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন মুর্দাবাদ এবং কমলাক্ষ জিন্দাবাদ ধ্বনিতে উত্তাল কাটিগড়া নাতানপুর বর্ডার এলাকা। কমলাক্ষকে নিয়ে অমরচাঁদ জৈনের মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া বিজেপি কর্মী মহলে।
আর আজকে আমরা শ্রদ্ধা সহিত বিজেপির শ্রদ্ধা করি, তাই বিজেপির আমরা বিজেপির কাজ করি। দুই হাজার বাইশে যে সমস্ত বিধ্বস্ত রাস্তাঘাট ধ্বংস হয়েছে, আজ পর্যন্ত আমার কোনো নেতা, কাটিগড়ার কোনো নেতা একবারও সিএমর কাছে মুখ খুলছে না যে এই বিধ্বস্ত রাস্তাঘাটগুলারে আবার ঠিক করিয়া দেওয়া হোক। এই কথাগুলা কমলাক্ষ দেবে আমরা সামনে পীযূষ হাজারিকা স্যার দে টুইট করছে, সিএম রে টুইট করছেন। কি আর লাগে ওই উত্তর করিমগঞ্জ থেকে সেইখানে এখানে রাজনীতি করতো, এখানে নেতাগিরি করতো। আপনারা ঘুমাইয়া তখন দেখেই তো করে আপনারা বাসায় ইয়া আরেকজনের ডিম দিয়া বাচ্চা ফুটাইয়া যার, আপনারা এত গভীর নিদ্রায়, কুম্ভকর্ণের নিদ্রায় আপনারা নিদ্রিত আছেন। আবার আপনারা গান্দা রাজনীতি করেন, আপনারা কোথায় বোঝা যায় যেমন ইলেকশন I গেছে গিয়া, বন্যায় মানুষ সন্ত্রস্ত, তারা কাছে আইয়া তারারে সহায়তা না করিয়া আপনারা গান্দা রাজনীতি কররা। আমরা এই নিয়ে রাজনীতি করবা না, দোহাই আপনার কাকা। আমরা চাই না আপনার খাতা উঠাইতাম, আমরা কোনো নেতার খাতা উঠানি যাইয়াম না। আমরা আমরা বিজেপি করি, বিজেপির আছি, বিজেপি যতদিন থাকবো ভারতবর্ষে ততদিন আবার বিজেপির ইয়েও থাকবো। কেউ আমরা রে আঙ্গুল দেখাইলে আমরা তারা সারিয়া কথা করতাম না। কমলাক্ষ নৌকায় আমিও ছিলাম, আমিও কমলাক্ষরে নিয়ে ঘুরছি, তার মানে আমিও চারশো বিশ।
কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন মুর্দাবাদ ধ্বনিতে কাঁপল কাছাড়ের কাটিগড়া সমষ্টির নাতানপুর বর্ডার এলাকা। উল্লেখ্য, গত দুদিন আগে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে নিয়ে সংবাদ মাধ্যমে কটূক্তিকর মন্তব্য করেছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। তিনি বলেছিলেন, কমলাক্ষকে দু চারটি ফোর টোয়েন্টি কংগ্রেসি ছেলেদেরকে নিয়ে নিজ সমষ্টি করিমগঞ্জ ছেড়ে কাটিগড়া এসে বন্যা নিয়ে রাজনীতি করছেন। কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগ দিয়ে টিকিট প্রত্যাশার আশায় কাটিগড়া এসে বন্যা বিধ্বস্ত অসহায় মানুষ নিয়ে রাজনীতি করছেন। কাটিগড়ায় বিজেপির টিকিট পাবো বলে মন্তব্য করেছিলেন অমরচাঁদ জৈন, কেননা স্বয়ং মুখ্যমন্ত্রী তাকে নাকি আশ্বাস দিয়েছেন টিকিটের জন্য। আর এর পরিপ্রেক্ষিতে আজ কাটিগড়া সমষ্টির নাতানপুর বর্ডার এলাকার জনগণ প্রতিবাদে গর্জে ওঠেন। তাদের অভিযোগ, বন্যার সময় অমরচাঁদ জৈনবাবু কোথায় ছিলেন? মানুষ যখন অনাহারে অর্থাহারে দিন কাটাচ্ছেন, সে সময় করিমগঞ্জ থেকে কমলাক্ষ এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, অথচ লজ্জাবতীর মতো ঘরে বসেছিলেন অমরচাঁদ জৈন।
স্থানীয় জনগণের কথায়, আমাদের রক্তে মাংসে রয়েছে বিজেপি। কে বিজেপি, কে কংগ্রেস এবং কে ফোর টোয়েন্টি তা আমাদের জানা রয়েছে। বন্যা আক্রান্ত জনগণকে নিয়ে নোংরা রাজনীতি না করার হুঁশিয়ারি দিয়েছেন জনগণ। অবশেষে মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, কমলাক্ষ জিন্দাবাদ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলেন গোটা এলাকার জনগণ।
শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। আমাদের প্রাক্তন এমএলএ অমরচাঁদ জৈন মুর্দাবাদ, প্রাক্তন এমএলএ অমরচাঁদ জৈন মুর্দাবাদ, প্রাক্তন এমএলএ অমরচাঁদ জৈন মুর্দাবাদ। আমার আমাদের কাটিগড়ার বিজেপির লোকদেরকে নিয়ে উনি যে গান্দা রাজনীতি করছেন, মানছি না, মানবো না।
গত দুই দিন আগে আমাদের প্রাক্তন এমএলএ কাটিগড়ার অমরচাঁদ জৈন মহাশয়, উনি দুই চারটি কথা ওনার ঘরে ওনার রুমে বসে, এসির নিচে বসে উনি দুই একটা কথা বলেছেন যে উনি ওনার সাথে যে যারা চলে এরা মানে কমলাক্ষ বাবুর সাথে যারা চলে ওনারা নাকি ফোর টোয়েন্টি। তো আমি এই প্রসঙ্গে আমার দাদা আগে বলে দিয়েছেন, পূর্ব পূর্বতা বক্তারা বলেছেন, আমি শুধু দু চারটি কথা বলবো। যদি আমরা যদি মানে আমরা চলি ওনার সাথে, মানে আমরা যদি ফোর টোয়েন্টি হই হই তাহলে উনি উনাকে উনার পরিচয়টা উনি দিতে লাগবে। কারণ উনি যখন কাটিগড়ায় পদার্পণ করেছেন উনার মানে দুর্নীতির শেষ নেই। যদি আমরা বলি, আমাদের কাছে প্রমাণ আছে এখনো। উনি প্রথমে কাটিগড়াতে যোগ নিয়ে দাঁড়িয়েছেন, উনার উনি ওনার ওনার ছোট মানসিকতার পরিচয় দিয়েছেন, উনি উনি টিকিট পাননি। তারপরে উনি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল মহাশয় মোটামুটি পদার্পণ হয়ে ওনার কাছে কোনো একটা কারণে তুমি উনি টিকিট নিয়ে এসেছেন, ওয়ান টাইম এমএলএ হিসাবে উনি ওনার টার্ম গেছেন। ওনার টাইমে যত সময় উনি ওনার টাইমে এমএলএ ছিলেন, উনার মানে যদি বলি এই দিন শেষ হবে না। উনি যখন এমএলএ ছিলেন, আমরা আমরা কাটিগড়ে সবাই অবগত আছি, উনার ছেলেকে দিয়ে যেগুলা কাজ করিয়েছেন এখন অব্দি, এগুলার মানে যদি এস পার এস্টিমেট যদি আমরা দেখতে যাই, আমরা মানে আমরা বলে শেষ হবে না। তো উনি যাতে উনাকে ওটা বলবো, উনি গান্ধীর গান্ধীর রাজনীতি থেকে উনি উনি সরে থাকেন। আমার কাছে একটা তথ্য আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। উনি সাত ভবনা মণ্ডপ একটা লক্ষ্মীপুর জিপির সম্মুখে উনি করেছিলেন, এস পার এস্টিমেট ওনার কাজ হয়নি। এবং সেম আবার কাতিরাইলে বিআরটিভি ক্যাম্পের সামনে উনি একটা কাজ করেছিলেন, যেটা ওনার ব্যক্তিগত ওনার ছেলে কাজ করেছিল, এস পার এস্টিমেট এখনো কাজ হয়নি। তো সেটা আপনারা জানা থাকা দরকার।
গত দুই তিন দিন আগে আমার প্রাক্তন বিধায়ক অমর ঠাকুর একটা বক্তব্য আমরা শুনছি, যেটাতে তাই দুই তিনটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, এটা অত্যন্ত লজ্জাজনক। প্রথমত আমি কইমু যে আমার যশস্বী মুখ্যমন্ত্রী সম্পর্কে তাই হেমন্ত হেমন্ত হরিয়া উল্লেখ করছে যে কথাগুলা, এতে আমরা কাটিগড়াবাসী হিসাবে আমরা লজ্জিত, কারণ এই জিনিসটাই তাই প্রমাণ করছে যে আমরা শিক্ষার ক্ষেত্রে এখনো প্রায় দুইশো বছর আমরা পিছিয়ে আছি। একজন যশস্বী আর যে হিমন্ত বিশ্ব শর্মা আমাদের সিএম, ব্যক্তি হিসাবে উনাকে সম্মান করো আর না করো, অন্তত পক্ষে উনার চেয়ারটারে সম্মান করতে লাগছিল তান, যেটা তার কাছে নাই। তাই না আরেকটা কথা উল্লেখ করছে যে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ সম্পর্কে আমি কিছু কথা কইমু। কমলাক্ষ সম্পর্কে, কমলাক্ষ খে কইতা কি আইছে, আমরা যারা বন্যাক্রান্ত আমরা সেটা জানতে চাইছি না। আমরা দুর্যোগের সময় সর্বপ্রথম এই ব্যক্তিটারই আমরা দেখছি যে আমরা ডাকিয়ে ডাকিয়ে নিয়ে দুর্যোগক্রান্ত এলাকাতে আমরা লইয়া গেছে, ঘুরিছে, যারে যেভাবে সাহায্য করতে লাগে, যতটুকু আশ্বাস দিতে লাগে দিছে। এই প্রত্যন্ত এলাকাতেও এই কমলাক্ষ দেব আইয়া কইছে যে এখানেকার প্রায় গ্রামে দেখা যায় যে আমরা আশি ভাগ ব্যক্তির আমরা নৌকা নাই। এটা সত্য কথা। কমলাক্ষ এখানে দাঁড়াইয়া ঠিক ফ্লাড যখন বাড়ে, জল বাড়ে, ওই সময় একটা কথা কইছে যে আপনারা নৌকা ম্যানেজ করেন, আসাম গভর্নমেন্টে যদি আপনারা নৌকার পয়সা দেন আমি কমলাক্ষ আমি দিব, অন্তত পক্ষে আট দশটা নৌকা প্রত্যেক গ্রামও আপনারা রেডি করিয়া রাখুন শুধুমাত্র বন্যাক্রান্ত রেস্কিউ করার জন্য। তো আমার প্রশ্ন হইল, ওই সময় আপনি অমর কাকা আপনি কইছিলা বা আপনার মতো যারা নেতা আজকে এই গান্দা রাজনীতি করতেছেন আপনারা আমরা বানবাসীরে নিয়ে আপনারা কইছিলা যে কথাটা করিমগঞ্জ থেকে এই কমলাক্ষ কইতে লাগছে সেটা আপনারা আপনারা কেন কইলা না? আবার কমলাক্ষ সম্পর্কে, কমলাক্ষ যখন এখানে আইছে, হে আমি এখানে বিধায়ক হইমু, কাটিগড়াতে আমার টিকিট দেওয়া হোক, এরকমের কোনো কথা কোনো কাটিগড়াবাসীরে কইছে না। যদি এটা কইতো তখনই আমরা কমলাক্ষরে বিসর্জন দিতে পারতাম। কারণ হে এখানে আইয়া এখানে শুধুমাত্র বন্যাক্রান্ত এলাকার মানুষে সহায়তা সান্ত্বনা দেওয়ার জন্য, এরা পাশে দাঁড়ানোর জন্য এখানে আইছে। আমি কমলাক্ষ কথা কইছি না, যে ব্যক্তি যেটা করে তার গুণগান গাইতে লাগে। আপনারা কইছিলা, আপনারা তো জল কমার পরে আপনারা জল আর বিস্কুট জলে আমরা ডুবিয়ার হাবুডুবু করি, আর এরপরেও আনি আপনি জল আমরা মুখ দিতরা। আপনি কইতরা এখানে যায় কমলাক্ষরে নিয়ে যারা ঘুরে এরা চারশো বিশ আর কংগ্রেসি ছেলে। ও কাকা, আপনারা স্মরণ করিয়া দিতে চাই, বিজেপি টিকিট যেদিন আমার এই কি কয় অনিল দেব মহাশয় লইছিলা, ওই দিন তো আপনি জগরিয়া ঘুরিছিলা, আমরা কি আপনার সঙ্গে ছিলাম নি ওই দিন? আমরা তো ওই দিন আপনার সঙ্গে গেছি না। আমরা ওই দিনও বিজেপি আর আজকেও বিজেপি। বিজেপি যারে টিকিট দিব আমরা তারই ভোট দিব, চাই কমলাক্ষরে দেখ আর আপনার দেখ আর যারই দেখ, অন্তত পক্ষে আমরা ভোটার হিসাবে আমরা এই কথাটা আর দলের কর্মী হিসাবে আপনি এই কথাটা কইতে পারেন না। আপনি খেয়ে আমরা সার্টিফিকেট করো না, আপনি খেয়ে আমরা সার্টিফিকেট না, আমরা চারশো বিশ আর আমরা কংগ্রেসি। আরে বাবা চারশো বিশ আপনি না আমরা, আপনি বিবেচনা করেন দলের ক্যান্ডিডেট যেটা আপনি টিকিট পাইছেন না, আপনি তো সুবিধাবাদী নেতাগিরি করেন আপনি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।